আমরা রয়েছি পশ্চিমবঙ্গের মালদা জেলার কালিয়াচক থানার অন্তর্গত জালালপুর এলাকায় এবং সামনে যাদের ফ্যামিলিকে দেখছেন ঠাকুরদা বাবা, তারা হচ্ছে আমির শেখের ঠাকুরদা এবং বাবা, যাকে কিনা রাজস্থানে এসে কাজ করতে গেছিল, একুশ বছরের যুবক, তাকে ওখানে রোহিঙ্গা বাংলাদেশি ফরেনার বলে পিক আপ করা হয়। তার কাছে সকল ডকুমেন্টস থাকা সত্ত্বেও, আধার, ভোটার যা যা আপনার কাছে থাকে, এবং তাকে ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে বাংলাদেশে পুশিন করে দেওয়া হয়েছে। আজ কত এক সপ্তাহ যাবৎ সে কি অবস্থায় আছে, খাচ্ছে, কি অবস্থায় আছে কিছু জানে না, পরিবার বিধ্বস্ত। এবং এটা এমন এক পরিবারের কথা বলা হচ্ছে, এই পিছনে যে বাড়িটা দেখছেন আপনারা, এই বাড়িটির দলিল উনিশশো একচল্লিশ সালে, নাইনটিন ফর্টি ওয়ান, এবং এই কালিয়াচকেরই সাব রেজিস্ট্রারের কাছে সেটা রেজিস্ট্রিকৃত উনিশশো একচল্লিশ সাল। এই হচ্ছে ব্রিটিশ আমলের স্ট্যাম্প, এই হচ্ছে দেখুন উনিশশো একচল্লিশ সালের এই সালটা দেওয়া রয়েছে। এবং এখানে পঞ্চম জর্জের, সম্রাট পঞ্চম জর্জের যে সিল থাকে, যে স্ট্যাম্প পেপারে তখন হতো, ঠিক আছে, সেই জিনিসগুলো রয়েছে। সালে সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে উনিশশো একচল্লিশ সালের একটি জমির দলিল, এবং জমির দলিলটি হচ্ছে কালিয়াচকের। কালিয়াচক মানে হচ্ছে মালদায়, মানে হচ্ছে পশ্চিমবঙ্গে। এবং এখানে আপনি যেরকম দেখতে পাবে, এবং এটি যাদের ফ্যামিলির, মানে যার ঠাকুরদার ঠাকুরদার, তাকে রাজস্থান থেকে পুলিশ পিক আপ করে বিএসএফ এ হ্যান্ডওভার করে বাংলাদেশি বলে বাংলাদেশে ঠেলে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, উনিশশো একচল্লিশ থেকে এখানে আপনি এই এম পঞ্চম জর্জের আপনি সিল দেখতে পাবেন, মানে ছবি দেখতে পাবেন, স্ট্যাম্প পেপার। এখানে আপনি উনিশশো একচল্লিশ সালটি দেখতে পাবেন, ঠিক আছে। এখানে আপনি সাব রেজিস্ট্রার কালিয়াচক, ঠিক আছে, তার ছাপ দেখতে পাবেন, ইত্যাদি ইত্যাদি। এই যে একচল্লিশ কথাটা, নয় উনিশশো একচল্লিশ। এবং পাশে রয়েছেন জেমস জি এম শেখ, তার ছেলে আমির শেখ, সে একজন যুবক। যেহেতু বাংলায় কাজগুলো বাঙালিকে দেওয়া হয় না, তাই তাকে অন্য রাজ্যে যেতে হয়েছে এবং তাকে পিক আপ করে দু মাস ডিটেনশন ক্যাম্পে রেখে তারপরে এই বসিরহাটের কাছে ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ঠেলে দেওয়া হয়েছে বাংলাদেশে, সে
ছুঁড়ে ফেলা হয়েছে।
গলায় বন্দুক ঠেকিয়ে,
বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে
হ্যাঁ
গলায় বন্দুক দিয়ে।
তাকে, গলায় বন্দুক রেখে,
গলা,
গলায় বন্দুক,
গলায় বন্দুক রেখে বলেছে কি বাংলাদেশি যাও नहीं তো গুলি কর দেগা, এরকম ভাবে ভাষা বলে আমার ছেলেকে তাড়িয়ে দিয়েছে ভিতরে।
এবং সে খাচ্ছে কি পড়ছে কি,
হ্যাঁ, সে খাচ্ছে কি পড়ছে কি, সে কান্নাকাটি করছে, কোথায় আছে এখনো কোনো মানে কি খবর নেই আমার ছেলে। আমার ছেলেকে যেভাবে হোক, আমার ছেলে সন্তানকে যেভাবে হোক আমার কাছে যেন মাননীয় মুখ্যমন্ত্রী যেন আমার কাছে যেন ফিরিয়ে দেয়।
এই পাপের কিন্তু ভাই বিহিত হবে। এই পাপের শুধু একটা পরিবারের সাথে নয়, আজকে পশ্চিমবঙ্গের ঠিক আছে হাজার হাজার বাঙালি পরিবারের সাথে এই জিনিসটি ঘটানো হচ্ছে। এটা জাতিবিদ্বেষ, এটাই নাৎসিরা ইহুদিদের সাথে করেছিল, এটাই আজকে এই হিন্দি সাম্রাজ্যবাদীরা পশ্চিমবঙ্গের বাঙালির সাথে করছে। ঠিক আছে, এর কিন্তু হিসাব হবে। আমরা banglapokkho তরফ থেকে যেখানে যতটা সম্ভব আমরা লড়ব এবং হ্যাবিয়াস কর্পাস যদি করতে হয় সেটা বিভিন্ন নোডাল এজেন্সির সঙ্গে যোগাযোগ, সেটা বাংলাদেশের সঙ্গে তো আমাদের কোনো যোগাযোগ করতে, সেটা আমাদের ভারতের ফরেন মিনিস্ট্রিকেই করতে হবে। কিন্তু এই হচ্ছে যে টিভিতে যা দেখছেন তার বাস্তবতা। এই কাগজ আপনি তো পাঠিয়েছিলেন রাজস্থানের পুলিশকে,
জি পাঠিয়েছিলাম, এগুলো সব ডকুমেন্টস পাঠিয়েছি।
বুঝতে পেরেছেন তো? এই যে করে না, ও তো আধার কার্ড ছাপা যায়, ভোটার কার্ড ছাপা যায়, এই ছাপা যায়, এইটা হচ্ছে তার বাস্তবতা। উনিশশো সবই এই যে এগুলোকে ফেক নিজেরা যদি বিশ্বাস করতে থাকেন না, আপনি ভারতে ফেক হয়ে যাবেন, আপনি ভারতে ভুয়া হয়ে যাবেন যদি আপনি এই প্রচারটা বিশ্বাস করতে থাকেন যে আপনার সব ডকুমেন্ট হচ্ছে জালি। ঠিক আছে, এবং আপনি যদি পূর্ববঙ্গ থেকে আসা হন হিন্দু বাঙালি, ঠিক আছে, আপনার কাছে কিন্তু নাইনটিন ফর্টি ওয়ানে পশ্চিমবঙ্গের কোনো দলিল নেই, একটু ভাববেন। ঠিক আছে, পূর্ববঙ্গ থেকে আসা হিন্দু বাঙালি একাধিক কিন্তু বাংলাদেশি রোহিঙ্গা বলে ডিটেন করেছে নানা bjp শাসিত রাজ্যে। আর আপনি যদি ঘটি হন এদেশীয়, ওটা ঠিক আছে বাঙালদের হচ্ছে, তার জন্য আপনাকে স্পষ্ট বলে দিচ্ছি যে উনিশশো একচল্লিশ সাল নাইনটিন ফর্টি ওয়ান, সেটা অবস্থাপন্ন একটা জায়গার ঘটি না হলে আপনার এই দলিলটা আপনারও থাকবে না। তাই সকলে একজোট হন, এই দেখে নিন। তার মানে এইটাই হচ্ছে বাঙালিকে ফরেনার করে তাড়ানোর বাস্তবতা। এবং যেটা বলার, ও কোনো ডকুমেন্টসে তার সইবে না। এই ডকুমেন্ট পাঠানো হয়েছে, তাই তো? যে
হ্যাঁ, এসে ডকুমেন্টস পাঠানো,
এই ডকুমেন্টস পাঠানো হয়েছে
সব পাঠানো।
এবং এই ডকুমেন্ট কিন্তু এই ডকুমেন্ট সকলের চেনা থাকবে, কারণ এটা তো তখন ব্রিটিশদের। এটা এমন নয় যে এখানে কোনো স্থানীয় একখানা কোনো কোচবিহারের রাজা ধরো তার ধরো ডকুমেন্টসের সিল টিল বুঝতে পারছে না। রাখুন আপনি এগুলো। এবং থানায় থানায় ডায়েরি করে অভিযোগ জানানো হয়েছে। আমরা যারা এই নিয়ে কাজ করছেন এবং হ্যাবিয়াস কর্পাস করা থেকে শুরু করে যা যা করণীয় আমরা সবকিছু করার চেষ্টা করব। এটা রেখে দিন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.